ভিডিওটা মূলো প্রেমীদের জন্য, যারা মূলো না খাও তারাও দেখতে পারো, তারাও খাবে, কিন্তু বিশেষ করে এটা মূলো প্রেমীদের জন্য, যারা মূলোর গন্ধেই একদম।
এই দেখো মূলোটা মেয়েটা ঘষে দিয়েছে, খুব সুন্দর করে ঘষেছে। এই রেসিপিটা যারা মূলো না খাও তারাও খাবে, এতটাই ভালো হয় এটা। কিন্তু আমি খাই না যদিও বা, আমার মূলোর গন্ধটাই ভালো লাগে না। তবে এটা কিন্তু গন্ধ থাকে না, যেহেতু আমি জানি এটা মূলো, তাই সেই হিসেবে খাই না, মূলোটাই পছন্দ হয় না বলে। চলো দেখাচ্ছি পরে। এবার একটু এটাকে সিদ্ধ করে নিই। অল্প জল দিয়ে গরম বসিয়ে দিলাম, একটু জলটা ফেলে নেবো। মূলোটা সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখো এটা একটু বড়ি দিলে ভালো লাগে, কিন্তু আমি দেবো না, বড়ি আমাদের তেমন একটা কেউ খায় না, ওই দিয়ে ফেলে দিতে হয় তরকারি থেকে বেছে বেছে। একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তেলটা গরম হোক আর একটু ভালো করে। তেল গরম হয়ে গেছে, মূলোটা ছেড়ে দেবো। আর এখানে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুন যেহেতু সিদ্ধর সময় দিয়েছি তাই একটু কম করেই দিলাম, আর একটু হলুদ। এটা ঢাকা দিয়ে দেবো, একটু জলটা মরুক, সিদ্ধটাও ভালোভাবে হয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।